ACI smart power tools and অ্যাক্সেসরিজে ওয়েট স্কেল আমাদের অ্যাড হয়েছে।
হ্যাঁ
কালার কম্বিনেশন এবং প্যাকেট সাইজটাও অনেক অনেক সুন্দর করছে।
হ্যাঁ,
এসিআই সবসময়ের জন্য কোয়ালিটি এনশিওর করে। আপনার এসএস স্টিল, এই জি এসএস পুরাটাই, না না এটা জং ধরবে না, পানি লাগলে এটা মরিচে বা জং করে, তো এই প্লাস্টিক কিপ্যাড হওয়ার কারণে কিন্তু সেটা পড়বে না।
এসএস, এটা পুরোপুরি এসএস, জং ধরবে না তো? না, হুম হুম।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি সর্বপ্রথম স্বাগত জানাচ্ছি এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর পক্ষ থেকে।
আচ্ছা ভাই, আমরা তো জানি এসিআই খুব বড় একটা কোম্পানি, এসিআই মোটরস, এসিআই বিভিন্ন রকম প্রোডাক্ট পাওয়া যায়। আপনার এখন পাওয়ার টুলসও আমরা আপনার সামনে দেখতেছি একটা স্কেল, এগুলো নিয়ে আসছেন।
জি জি হ্যাঁ, আমাদের এখন এই ACI smart power tools and অ্যাক্সেসরিজে ওয়েট স্কেল আমাদের অ্যাড হয়েছে এবং
হ্যাঁ, আচ্ছা, এবং আপনার পেছনে কিন্তু আমরা অনেক আইটেম দেখতেছি, এগুলো সব কিছু আপনাদের এখানে অ্যাভেলেবেল, এসিআই তে অ্যাভেলেবেল।
জি জি আমাদের অ্যাভেলেবেল, এসিআই তে অ্যাভেলেবেল।
আজকে আমরা দেখবো জাস্ট এসিআই স্কেল যেটা, সেটা সম্পর্কে আমরা কিছু জানবো।
স্কেল জি, আমি আজকে আপনাদেরকে দেখাবো এসিআই ওয়েট স্কেল, যেটা আমাদের আমি আজকে আপনাকে দেখাবো যেটা 40 কেজি।
হুম হুম, 40 কেজির একটা স্কেল।
হ্যাঁ, এটার স্মার্ট লুক, এটা মানে চমৎকার কালার কম্বিনেশন এবং প্যাকেট সাইজটাও অনেক অনেক সুন্দর করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাজারে অন্য অন্য যে ব্র্যান্ড আছে তাদের থেকে এদের প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ। আচ্ছা, এটার মধ্যে কি কি ফিচার আছে আমরা একটু দেখবো। আমরা প্যাকেটে খুলে একটু দেখতে চাই, আমাদের প্যাকেটে খুলে কি একটু দেখাইতে পারবেন কিনা আপনি?
জি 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 হ্যাঁ, আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে আমি দেখাতে পারবো এই ফিচারটা।
আমরা একটু আনবক্সিং করে দেখবো এটার ভেতরে কি আছে আসলে এবং কি কি সুবিধা পাওয়া যায়।
জি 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 আমি একটু খুলে দেখাচ্ছি আপনাকে।
জি ভাই, আমাদের খুলে দেখাচ্ছে। এসিআই এর এটা হচ্ছে স্কেল।
জি জি জি, এটা ওয়েট স্কেল।
হ্যাঁ, এসিআই কিন্তু অনেক প্রোডাক্ট নিয়ে আসছে, সেটার মধ্যে স্কেল অন্যতম। আমরা একটু দেখি সেই প্রোডাক্ট আজকে। ওকে, ভেতরে খুব সুন্দর করে কিন্তু রাখা আছে যাতে কিনা কোনো না ভাঙে, তাই না?
জি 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 জি, এর হ্যাঁ দেখেন দুপাশে শোলা দিয়ে রাখা আছে, এর
দুপাশে শোলা দিয়ে, জি হ্যাঁ, প্রোটেকশন দেওয়া আছে খুব সুন্দরভাবে।
প্রোটেকশন দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে।
বাহ, কালারটা তো খুবই সুন্দর করছে, নিচের কালার এটা বোধহয় নাকি না, এটার উপরে একটা ইয়া থাকবে।
জি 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 হ্যাঁ, এটা নিচের কালার, এর মাঝখানে আমাদের
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে যে স্কেলের উপরেটা।
এটা হচ্ছে গ্রো ট্রে বলে এটাকে।
ওকে, ট্রে যেটা আর কি, তাই না?
হ্যাঁ, ট্রে যেটা দেখেন, এটা কিন্তু এসএস বডি।
আচ্ছা আচ্ছা, এসএস বডি।
হ্যাঁ, এই ট্রেটাকে হচ্ছে এসএস বডি এবং এটার হচ্ছে এই ডিসপ্লেটা দেখেন, এটা খুবই সুন্দর।
ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর করছে। আমরা একটু খুলেই দেখি, পুরোটা খুলে দেখি।
জি আমি একদম
আচ্ছা ভাই, আপনি তো এসিআই এর একজন প্রতিনিধি আমরা বলতে পারি।
<laughs> জি জি
হ্যাঁ, বাজারে তো অনেক ধরনের স্কেল আছে, হ্যাঁ, অনেক কোম্পানির অনেক ব্র্যান্ডের স্কেল আছে।
জি জি জি
এত স্কেল রেখে আপনাদের এসিআই স্কেলটা কেন কিনবে, কি কি আলাদা ফিচার আছে আমাদের একটু বলতে হবে কিন্তু।
জি, এসিআই সবসময়ের জন্য কোয়ালিটি এনশিওর করে।
হ্যাঁ
একজন কাস্টমার যে টাকা দিয়ে কিনবে, টাকাটার জন্য বেস্ট ইউজ হয়, সেই প্রেক্ষাপটটা নিয়েই হচ্ছে বাজারে কাস্টমারের সব কাস্টমারের লেভেলের কাস্টমারের কথা চিন্তা করে তারা এই প্রোডাক্টটা বাজারে নিয়ে আসছে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এখানে কি কি ফিচার দেওয়া আছে আমাদের একটু একটা একটা করে বলেন।
হ্যাঁ এখানে, হ্যাঁ জি প্লিজ, আমি এখানে দেওয়া আছে দেখবেন আপনার এসএস স্টিল, এই জি এসএস পুরাটাই, না না এটা জং ধরবে না।
এসএস, এটা পুরোপুরি এসএস, জং ধরবে না তো? না, এটা জং ধরবে না।
এবং হচ্ছে এটা কিপ্যাড, এই যে প্যাডটা আছে এটা দেখবেন প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের, মানে এটার ভিতরে পানি ঢোকার সম্ভাবনা খুব কম, কারণ আমাদের দোকানদার ভাইরা কিন্তু হাতে পানি থাকে অনেক সময় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই প্লাস্টিক হওয়ার পানি ঢোকার সম্ভাবনা কম। জি, এটা দেখা যাচ্ছে মাছ বিক্রেতা, ফল বিক্রেতা, যারা প্রান্তিক পর্যায়ে থেকে শুরু করে সব লেভেলের লোকজন এটা ব্যবহার করে, তা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে এই পানি লাগলে এটা মরিচে বা জং করে, তো এই প্লাস্টিক কিপ্যাড হওয়ার কারণে কিন্তু সেটা পড়বে না, হ্যাঁ সে আশঙ্কাটা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, হুম হুম সেই আশঙ্কাটা নাই। ওকে,
এবং এটা কিন্তু এই ডিসপ্লেটা কিন্তু এলইডি ডিসপ্লে এবং এটা ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে, আপনি দেখতে পারবেন।
এলইডি ডিসপ্লে, ওকে,
এবং ক্রেতা বিক্রেতা উভয়ই তারা সন্তুষ্ট থাকবে এবং এই জন্য যে ওজনে তারা ঠকবে না, কোনো ঝামেলা হবে না।
কোনো ঝামেলা হবে না। আচ্ছা, এগুলো কিন্তু মেইন ঝামেলা থাকে ব্যাটারি নিয়ে, চার্জিং একটা ইস্যু থাকে।
জি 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 জি
আপনাদের এটা চার্জ কতক্ষণ থাকবে, অথবা এটা চার্জিং এর যে বিষয়টা, সেটা ব্যাটারির ব্যাকআপটা কেমন পাবে?
জি, এটা ব্যাটারি ব্যাকআপটা পাবেন একদিনে চার্জ দিলে আপনি 2 থেকে 3 দিন আপনারা এটা চার্জ একদম, হ্যাঁ 2 থেকে, এটার কারণ হচ্ছে যে আপনার লিড অ্যাসিড ব্যাটারি এটার, হ্যাঁ হ্যাঁ এই ব্যাটারি, এবং এটার অ্যাকুরেট ওয়েট পাবেন, এটা হচ্ছে লং লাস্টিং পাবেন এটার আছে, এবং এটা কখনো এই এসএস বডি হওয়ার কারণে এটা কিন্তু জং পড়বে না।
আসলেই একদিনে 2-3 দিন থাকবে। ওকে ওকে ওকে, হুম হুম জং ধরবে না।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি তো কোম্পানির প্রতিনিধি, আমরা কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেখতেছি আপনাদের এসিআই এর হটলাইন।
জি, রাইট
এই নাম্বারে ফোন করলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্ট কালেক্ট করতে পারবে।
রাইট রাইট,
এছাড়া যে অন্যান্য যে মেশিনারি যে দোকান আছে সেখান থেকে কি এটা ইয়া করা যাবে কিনা?
হ্যাঁ আমাদের যারা মানে অথরাইজড ডিলার আছে আপনারা সেখান থেকেও আপনি ফিজিক্যালি দেখে নিতে পারবেন, এবং হ্যাঁ অনলাইনে নিতে পারে, সেক্ষেত্রে আমাদের দারাজে, হ্যাঁ দারাজ থেকে অ্যাভেলেবেল আছে, তারা দারাজ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায়, অনলাইন তো অনেক শপ আছে, দারাজে এটা অ্যাভেলেবেল, দারাজে অ্যাভেলেবেল। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা তো অবশ্যই যে ওখানে যে প্রাইসটা থাকবে ডিসকাউন্ট দিয়ে দেয় অনেকে, অথবা ইয়া থাকে, সেই অনুযায়ী তারা নিতে পারবে।
জি, তারা সেই অনুযায়ী নিতে পারবে, তাদের সুবিধা অনুযায়ী তারা নিতে পারবে।
আচ্ছা, আমরা কিন্তু আজকে ভিডিও করতেছি সাভারের একটা আপনাদের ডিলার আউটলেটে।
রাইট।
সাভারে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু বলে দেন, কোত্থেকে নিতে পারে?
আর সাভারে যদি কেউ হ্যাঁ নিতে পারে, সেক্ষেত্রে তমাল ইলেকট্রিক আমাদের হচ্ছে অথরাইজড ডিলার, এটা হচ্ছে সাভার আশুলিয়া বলিভদ্র বাজার।
এটা কোথায়? বলিভদ্র বাজারে।
হ্যাঁ বলিভদ্র বাজার, এখান থেকে তারা নিতে পারবে।
ওকে
এখানকার কাস্টমার তারা নিতে পারবে এবং বেস্ট প্রোডাক্টটাই তারা এখান থেকে সিলেক্ট করতে পারেন।
ওকে, আপনি তো আমাদের একটা 40 কেজি ওয়েট মাপতে পারে সেরকম একটা স্কেল দেখাইলেন।
রাইট রাইট,
অনেকের তো এর থেকে বেশি দরকার হয়, অনেক বড় স্কেলের দরকার হয়, সেটা কি আপনাদের এসিআই তে অ্যাভেলেবেল কিনা?
জি জি, আমাদের আছে, আমাদের এখান থেকে আমাদের সেটা বড় স্কেল 200 বলেন, আমাদের 300 কেজি পর্যন্ত আমাদের ওয়েট, 300 কেজি পর্যন্ত আমাদের ওয়েট আছে।
300 কেজি পর্যন্ত স্কেল আছে। আচ্ছা, শুরুটা কত থেকে হয়?
10 থেকে 10 কেজি থেকে শুরু করে 300 কেজি পর্যন্ত আমাদের আছে।
10 কেজি থেকে শুরু করে 300 কেজি পর্যন্ত স্কেলটা পাওয়া যাবে। আচ্ছা, আমরা অনেক কিছু জানলাম, কিন্তু এবারেও তো আপনাদের অনেক প্রোডাক্ট আমরা আপনার পেছনে ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, সেগুলো না হয় আমরা আলাদা একটা ভিডিওতে আমরা অন্য একদিন দেখবো।
জি রাইট, জি
আজকে আমরা শুধুমাত্র একটা এসিআই স্কেল, হ্যাঁ, এটা কিন্তু অনেকেই জানেন, আমিও জানতাম না যে এসিআই, আমরা জানতাম যে মোটরসাইকেল, গাড়ি, হ্যাঁ, বড় বড় প্রোডাক্ট গুলা আনায়, বাট আজকে কিন্তু আমরা দেখলাম এসিআই স্কেলও বাজারে নিয়ে আসছে আর কি।
জি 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 জি, এসআই মোটরসেরই পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস এটাও নিয়ে এসছে, তার সাথে আমাদের এটাও নিয়ে এসছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দিচ্ছেন কিনা?
জি, এটার হচ্ছে আপনার 2 বছর ওয়ারেন্টি আছে।
2 বছরের ওয়ারেন্টি আছে।
জি
এটা যে কোনো ডিলারের কাছে নিয়ে গেলে সে প্রোভাইড করবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সার্ভিস অ্যাভেলেবেল, আমাদের টেকনিশিয়ান আছেন, 2 বছর ওয়ারেন্টি আছে এটা। আপনারা চাইলেই যে কোনো জায়গা থেকে এটা নিতে পারবেন অথরাইজড ডিলারের কাছ থেকে। ওকে দর্শক, আমি এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। অন্য কোনো সময়ে অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। Thank you so much ACI smart টুলসের সাথে থাকার জন্য।
Thanks for stay with Business BD.